সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল Astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক Astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
2025 কেমন যাবে? আপনি কি মেষ রাশি? মেষ রাশির কিন্তু কর্ম, অর্থ, স্বাস্থ্যের ব্যাপারে চিন্তার বিষয় আছে, চিন্তা মুক্তির উপায়ও আছে।
নমস্কার, আপনাদের সকলকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি রূপালী। অনেকে বলেন ভালো শিল্পী হতে গেলে ভালো মানুষ হওয়ার হয়তো দরকার নেই। অনেকে বলেন ভালো সাহিত্যিক হতে গেলে ভালো মানুষ হওয়ার দরকার নেই। কেউ মনে করেন জীবনে সাকসেসফুল মানে নেম, ফেম, অর্থ, প্রতিপত্তি, ক্ষমতা, এগুলো পেতে গেলেও সব সময় তাকে যে খুব ভালো মানুষ হতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি যদি এমন কাউকে দেখেন যিনি মানুষের জন্য কাজ করছেন, এমন কাউকে দেখেন যিনি মানুষের উপকার করার জন্য সারাক্ষণই ক্যালকুলেট করে যাচ্ছেন। ক্যালকুলেশন কিন্তু মাথার কাজ, আর মানুষের ভালো করার চেষ্টাটা কিন্তু এখানকার কাজ। তাদের কিন্তু ভালো মানুষ হতেই হবে। একদম ঠিক, একজন ভালো অ্যাস্ট্রোলজার হতে হলে কিন্তু মানুষের উপকারে সঠিক গণনা করার জন্য কিন্তু তাকে ভালো মানুষ হতেই হয়। আর সেই কারণেই যারা এটা পারেন সাকসেসফুলি, তাদের খ্যাতি দেশ থেকে আন্তর্জাতিক ক্ষেত্রে ছড়িয়ে পড়বে, গোটা বিশ্ব জুড়ে তার সম্মান, বিভিন্ন জায়গা থেকে একাধিক পুরস্কার, মেমেন্টো এবং রিকগনিশন, সেগুলো কি পরিমাণ হয় আপনারা এতক্ষণ ধরে তার সেই একটা সংক্ষিপ্ত মানে যতটা উনি অ্যাচিভ করেছেন তার কিছু টুকরো ঝলক দেখলেন, কিন্তু তার সাথে সাথে যেটা উনি অ্যাচিভ করেছেন, যেটা না এরকম সার্টিফিকেটের মতন বাঁধিয়ে রাখা যায় না, সেটা হচ্ছে অসংখ্য মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, সম্মান। তিনি আর কেউ নন, দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী। নমস্কার সোহিনী, এই অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি।
এটা তো নতুন বছর পড়লো 2025, 2025।
একদম 25, হ্যাঁ
সকলকে অনেক অনেক উইশ করি যে সকলের খুব ভালো কাটুক এই বছরটা।
আচ্ছা, এই বছরটা মানে সবাই মুখিয়ে আছি যে নতুন বছর পড়া মানে আমরা এক্সপেক্ট করি প্রচুর আশা, প্রচুর এক্সপেকটেশন এবং কেমন যাবে সবাই চাই খুব ভালো যাক।
হুম হুম
সেই বিষয়টা জানার আগে দুটো জিনিস একটু জানবো। মানে গত বছরটা Numerology র হিসেব অনুযায়ী ছিল শনির বছর,
শনির বছর, সংখ্যা 8।
তার ফলে অনেকেরই যে খুব ভালো গেছে সবসময় সেটা কিন্তু নয়, এবং অনেকের ক্ষেত্রে মনে হচ্ছে বাবা বছরটা শেষ হলে বাঁচি, তা বছর শেষ হয়ে
না না, শনির বছর গেছে নিউমেরোলজিক্যালি সংখ্যা 8 তো অনেক মানুষের জীবনে অনেক কিছু লস্ট হয়েছে।
ঠিক
তবে 2025 এটা হচ্ছে মঙ্গলের বছর, এবং যেহেতু এটা মঙ্গলের বছর, সুতরাং আমরা যদি মানে মুন্ডেন Astrology দেখি, আমরা রাষ্ট্র সম্পর্কে যদি দেখি, তাহলে কিন্তু বলবো যে রাষ্ট্রের দিক থেকে 2025 যেমন কিছু ক্ষেত্রে কিন্তু খুব প্রসপারিটি আছে, সমৃদ্ধি আছে, যেমন ফিনান্সিয়ালি সমৃদ্ধি, তারপরে সামরিক বাহিনীর সমৃদ্ধি হবে, মানে সামরিক বাহিনী বিশেষ করে ধরো আমরা যে দেশে বসবাস করছি ভারতবর্ষের, সেখানে কিছু বলতে পারো যে নতুন কিছু অস্ত্রশস্ত্র আসতে পারে আমাদের দেশে, অ্যাড হতে পারে।
মঙ্গলের বছর, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একাডেমিক দিক থেকেও বলবো রাষ্ট্রের জন্য বেটার, বা অনেক নতুন নতুন স্কুল, ইউনিভার্সিটিস, ইনস্টিটিউশন ওপেন হওয়ার চান্স রয়েছে, অনেক নতুন নতুন জিনিস ইনোভেশন হওয়ার চান্স আছে। তো এবার আমি প্রথমেই চলে যাই যে 2025 নতুন বছর এসে গেছে, নতুন বছরে আমরা পা দিয়েছি। এই বছর 2025 মেষ রাশির জন্য কেমন যাবে?
বেশ,
আমাদের কালপুরুষ চক্রে মেষ রাশি হচ্ছে প্রথম রাশি। তো মেষ রাশি সবসময় যেহেতু প্রথম রাশি, আমাদের ব্রেনটাকে কিন্তু কন্ট্রোল করেন মেষ রাশি, এবং যেহেতু আমাদের মাথা, সুতরাং আমার মনে হয় যে একটা মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গ সক্রিয় থাকা দরকার এবং সুস্থ থাকা দরকার, যেটা তুমি একটা খুব সুন্দর ওয়ার্ড ইউজ করলে রূপালী।
সুস্থ থাকা দরকার। হুম হুম
এবং আমাদের ব্রেন যদি প্রপার কাজ করে তাহলে আমরা সঠিক ডিসিশন নিতে পারবো, সঠিকভাবে কাজ করতে পারবো। এই যে আমাদের যে এনার্জি, মঙ্গল আমাদের এনার্জি দেয়, মঙ্গল আমাদের কনফিডেন্স দেয়, এই কনফিডেন্স, এনার্জি সবকিছুই কিন্তু ব্রেন।
হুম হুম
কারণ আমার কোথাও একটা যদি আমার ব্রেন কাজ না করে ঠিক মতো, আমি কিন্তু কোনো কিছুতে প্রপার মন দিতে পারবো না।
কনসেন্ট্রেট করতে পারবো না, একদম
আমি কনসেন্ট্রেট, যদিও কনসেন্ট্রেশনটা মনের ব্যাপার, এটা চন্দ্রের কন্ট্রোলে, কিন্তু ব্রেন তো মেষ রাশির কন্ট্রোলে, মঙ্গলের কন্ট্রোলে।
ফোকাস থাকবে না। হ্যাঁ,
এবং ব্রেনটাকে যদি আমরা প্রপার ইউটিলাইজ করতে পারি তাহলে আমরা জীবনে সবকিছু করতে পারবো।
ঠিক,
শরীর চর্চা হচ্ছে মানব জীবনের একটা বিশেষ অঙ্গ, এবং এটা যদি আমরা দেখে থাকি হাজার হাজার বছর আগে ঋষিরা কিন্তু এই যে যোগ, যোগাভ্যাস, যোগ সাধনা, এগুলো তো আমাদের প্রাচীন ভারত থেকেই এসছে।
একদম।
এবং এই যোগের মাধ্যমে মানুষ নিজেকে সম্পূর্ণ সুস্থ রাখতো আগেকার দিনে। সুতরাং এই বছর মেষ রাশির জন্য আমি বলবো যে যাদের শরীর নিয়ে, যখন শরীর নিয়ে কথা তুললাম সুতরাং শরীরটা আগে বলেই নি, তো সুতরাং শরীরের ব্যাপারে মেষ রাশির কিন্তু এই বছর খুব যে একটা খারাপ যাবে তা না।
বেশ বেশ।
মেষ রাশির জাতক জাতিকারা শরীর চর্চায় মন দেবেন, তারা অনেক বেশি এনার্জাইজ থাকবেন, যে কোনো কাজ অনেক উৎফুল্লর সঙ্গে কাজ করতে পারবেন, অনেক আনন্দের সঙ্গে কাজ করতে পারবেন এবং মনোযোগের সঙ্গে কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, মেষ রাশির জন্য একটা জিনিস আমি অবশ্যই বলবো যে এই বছর কোনো যদি কারোর জন্মছকে, আমি একটা জিনিস সবসময় বলছি যে এটা Numerology 2025, এটা সারা ওয়ার্ল্ডে চলে, কিন্তু তবুও বলবো যে পার্সোনাল দশা, গ্রহ দশা এবং আপনার যে গ্রহ রিলেটেড 2025-এর মেন অধিপতি হলেন, মেন কর্তা হলেন কিন্তু মঙ্গল।
হুম হুম হুম
কারণ 2025-এর নাম্বার কিন্তু হচ্ছে 9, আর 9 কিন্তু মঙ্গলের নাম্বার, মার্সের নাম্বার।
একদম।
সুতরাং যাদের মঙ্গল জন্মছকে যদি খারাপ অবস্থায় থাকে, এটা আমি বলে নিই, তাদের কিন্তু 2025-এ একটা ব্রেনের কোনো আঘাত, ব্রেনের কোনো অপারেশন কিন্তু হতে পারে, সেটাও কিন্তু 2025 ইন্ডিকেশন দিচ্ছে।
ও,
এবং তাদের সঙ্গে একটা কোনো অ্যাক্সিডেন্টাল ফাড়াও কিন্তু আছে। আমি শুধু বলছি না মেষ রাশির, যে কোনো রাশিরই যদি মঙ্গল, যেহেতু মঙ্গলের এটা এই বছর মঙ্গলের ইয়ার, সুতরাং মঙ্গল খারাপ পজিশনে থাকলে কিন্তু একটা অ্যাক্সিডেন্টাল ফাড়া থাকবে, সেই ব্যাপারেও একটু কিন্তু সজাগ থাকতে হবে।
এবার এডুকেশন, লেখাপড়ার ব্যাপারটা কিরকম যাবে?
দেখো, এই বছর যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছে এবং যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছে, যারা কম্পিটিটিভ এক্সামস দিচ্ছে, তাদের জন্য কিন্তু 2025টা কিন্তু খুব ভালো যাবে।
ওকে,
এবং তাদের যদি হ্যাঁ জন্মছকে মঙ্গলের পজিশন ভালো থাকে তাহলে অত্যধিক ভালো রেজাল্ট হওয়ার কথা।
অত্যন্ত ভালো যাবে। হ্যাঁ,
এবং যারা জিওগ্রাফি, সায়েন্স নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য এই বছরটা কিন্তু যথেষ্ট ভালো। এরপর কিন্তু আমি বলবো অর্থ দেখো, একটা জিনিস বলি, মঙ্গল যদি কারো জন্মছকে খুব স্ট্রং থাকে তাহলে কিন্তু সত্যি অর্থনৈতিক ফ্লো আসবে।
অর্থ আচ্ছা
এবং প্রথমে একটা জিনিস বলে দিই, 2025-এর কয়েকটা রাশির জন্য অত্যধিক ভালো, যেমন মেষ রাশি।
আচ্ছা,
মেষ রাশির কিন্তু খারাপ যাবে না, কিন্তু যে সমস্ত রাশিগুলো 2025-এ বিশাল ভাগ্য নিয়ে আসতে চলেছে, অর্থনৈতিক, কর্ম, প্রেম, বিবাহ সর্বদিক থেকে সর্বসুখ প্রাপ্তি 2025-এ যাদের হবে, তাদের মধ্যে প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি, তারপরে হচ্ছে কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে অর্থনৈতিক এবং কর্ম সেই ক্ষেত্রে কিন্তু মেষ রাশি 2025 ভালো যাচ্ছে।
যথেষ্ট ভালো যাবে। অর্থনৈতিক দিক থেকে নতুন ইনোভেশনের মাধ্যমে ইনকাম, নতুন ব্যবসার সূত্রে ইনকাম, এবং বিশেষ করে যারা রিয়েল এস্টেট বিজনেস করছেন তাদের জন্য এই বছরটা কিন্তু খুব সমৃদ্ধশীল।
আচ্ছা,
তাছাড়াও যারা ওষুধের ব্যবসা করছেন তাদের জন্যও কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো, বা মেশিনারি বিজনেসের জন্য। যারা কর্ম করছেন, যারা সরকারি চাকরি করছেন, যারা আর্মিতে আছেন, ডিফেন্সে আছেন, অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, তাদের কিন্তু এই বছর প্রমোশনের সুযোগ আছে, একদম সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
এবং যারা ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল ফিল্ডে কাজ করছেন এই বছর, যারা প্রাইভেটে কাজ করছেন তাদের কিন্তু এই বছর বিদেশে যাওয়ার যোগ রয়েছে। 2025 কেমন যাবে? আপনি কি বৃষরাশি? বৃষরাশির কিন্তু পারিবারিক সম্পর্কে জটিলতা আসবে, সেই বিষয়ে সাবধান থাকুন, সতর্ক থাকুন।
এবারে আসবো বৃষ রাশির ক্ষেত্রে। আচ্ছা, বৃষ রাশির তাহলে আমি একদম শিক্ষা থেকে যাই আমরা।
একদম বৃষ রাশি, একদম, কারণ কালপুরুষ চক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি।
হ্যাঁ, বৃষ রাশির এবার এডুকেশন কিরম হবে?
একদম বৃষ রাশির ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দুটো কারণ আছে। কারণ বৃষ রাশির সঙ্গে বৃষ রাশির অধিপতি হচ্ছেন শুক্র। শুক্র মঙ্গলের কম্বিনেশন যদিও খুব একটা ভালো না, they are not friend planets, তাদের রিলেশনশিপ ফ্রেন্ড মানে ফ্রেন্ডলি নয়, কিন্তু তবুও বৃষ রাশির ক্ষেত্রে এই বছরটা অত্যধিক ভালো যাবে। এই কারণে দুটো রিজন আছে। একটা হচ্ছে যে বৃষ রাশির দশম ভাবে থাকবে এবার রাহু, সুতরাং কর্মভাবে রাহু কিন্তু অনেক নতুন নতুন সুযোগ দেবে।
আচ্ছা,
আরেকটা হচ্ছে যে বৃষ রাশির একাদশভাবে থাকছেন এবার শনি, কারণ শনি কিন্তু এন্টার করছে 29 মার্চ, রাশি পরিবর্তন করছে।
আচ্ছা,
সুতরাং যেহেতু একাদশ দশম ভাব দুটোই সমৃদ্ধ থাকবে, সুতরাং কর্ম অর্থ ভালোই আসবে বৃষরাশির। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন ঠিকঠাক থাকবে স্টুডেন্টদের। যারা উচ্চশিক্ষা লাভ করতে চাইছেন তাদের জন্য বলবো যে এই বছরটা যথেষ্ট ভালো যাবে। যারা রিসার্চ করছেন তাদের জন্য বলবো এই বছরটা যথেষ্ট সমৃদ্ধশীল। যারা তোমরা প্রাইমারি এডুকেশনে রয়েছো তাদের জন্য বরং 27 জানুয়ারি থেকে 22 মে অবধি একটু কনসেন্ট্রেশন রিলেটেড ইস্যু থাকবে।
মানে প্রাইমারি এডুকেশন মানে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে।
একদম বাচ্চা প্রাইমারি মানে একদম একদম প্রাইমারি স্কুলে, হ্যাঁ, কনসেন্ট্রেশন রিলেটেড একটু ইস্যু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও তাদের সারা বছরই বড় কনসেন্ট্রেশনের সমস্যা থাকে।
কিন্তু বৃষরাশির ক্ষেত্রে এই বছর কিন্তু শিক্ষাগত দিক থেকে যথেষ্ট ভালো। এরপরে আমি আসবো হচ্ছে কম্পিটিটিভ এক্সামস।
কম্পিটিটিভ এক্সাম।
একদম ঠিক বলেছো, কম্পিটিটিভ এক্সাম এই বছর কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করবে, কারণ একাদশে শনি, চন্দ্রের একাদশে শনি রয়েছে এবং দশমে রাহু রয়েছে, যেটাকে মহাবিদ্যা যোগ বলা হয়।
আচ্ছা, হুম হুম
এবং মহাবিদ্যা যোগে বোঝাই যাচ্ছে যে কম্পিটিটিভ এক্সামস তোমরা ক্লিয়ার করতে পারবে। যারা মেডিকেল শাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন, যারা টেকনিক্যাল ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন, যারা সায়েন্স নিয়ে সায়েন্টিস্ট, তাদের জন্য কিন্তু প্রচণ্ড ভালো বৃষরাশির ক্ষেত্রে। এরপর আমি আসবো হচ্ছে কর্ম।
হুম,
বৃষরাশির এই বছর যারা প্রাইভেট সার্ভিসে রয়েছেন তাদের নতুন সার্ভিসের সুযোগ আসবে, প্রমোশনের সুযোগ আছে, নতুন সার্ভিসের সুযোগ আসবে এবং সেটা শুরু হবে 24 এপ্রিল থেকে, যেটা চলবে হচ্ছে 13 সেপ্টেম্বর পর্যন্ত।
আচ্ছা,
তার মধ্যে বৃষরাশির জাতক জাতিকা কেউ রয়েছেন যারা চেষ্টা করছেন কর্ম পরিবর্তন করতে, নতুন সার্ভিসে যেতে, তারা এই সময়ের মধ্যে অ্যাপ্লাই করুন, আশা করি নতুন সার্ভিস রিসিভ করতে পারবেন। এরপর আমি আসবো হচ্ছে
খুব ভালো। যারা সরকারি চাকরি করছেন বা চেষ্টা করছেন সরকারি চাকরি পাওয়ার।
সরকারি চাকরি। হ্যাঁ, সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের এই বছর সরকারি চাকরি লাভের যোগ রয়েছে এবং প্রমোশনেরও যোগ রয়েছে।
হুম হুম
এবং যারা ডিফেন্সে রয়েছে, আর্মিতে রয়েছে, এয়ারফোর্সের জন্য তাদের এই বছরটা অসম্ভব ভালো। তবে তার আগে একটা কথা বলবো, যেহেতু এই বছর মঙ্গলের ইয়ার, যদি জন্মছকে মঙ্গলের পজিশন ভালো থাকে, এই বছর দুটো বিশাল কাণ্ড হতে চলেছে। শনি ট্রানজিট হচ্ছে, শনি তার ঘর পরিবর্তন করছে, রাহু 1.5 বছর বাদে তার ঘর পরিবর্তন হচ্ছে। সুতরাং রাহু, শনি, মঙ্গল তিনটেই যদি জন্মছকে ভালো পজিশনে থাকে, বলবান থাকে, তবেই কিন্তু এই বেনিফিটগুলো আসবে।
হুম
আদারওয়াইজ কিন্তু সবার জন্য এটা প্রযোজ্য নয়, আমি সব সময় বলবো। কারণ নিউমেরোলজিক্যালি হচ্ছে সংখ্যার উপর বিচার করে প্রেডিকশন হয়, আর জ্যোতিষশাস্ত্র হচ্ছে টোটালটাই।
হুম, একদম।
এটাতে আমি গ্রহ নক্ষত্রে আমাকে ফিরতেই হবে, মহাদশা অন্তর্দশায় ফিরতে হবে। যদি মহাদশা সাপোর্টিভ হয় তাহলে এই বেনিফিটগুলো এবছর পাবেন, মহাদশা যদি ডিসসাপোর্টিভ হয় বা নন সাপোর্টিভ হয় তাহলে কিন্তু পাচ্ছেন না।
তখন তার জন্য তো তুমি আছো দিদি, তার জন্য তুমি আছো।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক যে এই বছর অনেকেরই হয়তো ভালো নাও যেতে পারে, সেইটাকে কাটানোর জন্য তো ডেফিনেটলি রেমেডি আছে, সলিউশন আছে, সেটা তো আমি অবশ্যই করব।
2025 কেমন যাবে? আপনি কি মিথুন রাশি? কিছু আইনি জটিলতা কিন্তু আসতে চলেছে। হ্যাঁ, সমস্যা যেমন আছে, সমাধানেরও পথ আছে।
এবার মিথুন রাশি।
একদম মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে এই বছরটা খারাপ না, কারণ মিথুন রাশির যদি আমি বিচার করি তাহলে এই বছরটা মিথুন রাশির জন্য যথেষ্ট সমৃদ্ধশীল। এবং প্রথমেই আমি শুরু করব এডুকেশন দিয়ে, পড়াশোনা।
হুম হুম
এই বছর কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের একটু সামান্য কনসেন্ট্রেশন রিলেটেড সমস্যা থাকবে, কিন্তু এই বছর কিন্তু নতুন নতুন এডুকেশনে যেতে পারে, মানে নতুন কিছু সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা।
আচ্ছা আচ্ছা।
যারা মিথুন রাশির জাতক জাতিকারা রিসার্চে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট সমৃদ্ধশীল।
বা কেউ হয়তো কম সায়েন্স নিয়ে পড়েছে, সে মনে করলো আমি কমার্সে সুইচ করবো, তো সেরকমভাবে সুইচও করতে পারে।
হ্যাঁ, মানে এই বছর হ্যাঁ সুইচিংও রয়েছে, যে এই বছর তারা সুইচ করতে পারে, যে কমার্স থেকে তারা সায়েন্সে যেতে চাইছে বা সায়েন্সটা হয়তো টাফ থাকছে, কমার্সে যেতে চাইছে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই।
হুম হুম
এবং মোটামুটি এই বছর যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট আসবে। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, যারা এমবিএর জন্য এই বছরটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, যারা ম্যানেজমেন্টের জন্য যারা এক্সাম দিচ্ছেন তাদের কিন্তু ম্যানেজমেন্ট ক্লিয়ার হওয়ার খুব, মানে এক্সামস ক্লিয়ার হওয়ার কিন্তু খুব ভালো যোগ রয়েছে।
আচ্ছা, ওকে
এবং মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটা সব থেকে ভালো হচ্ছে ফিনান্স এবং ম্যানেজমেন্ট, এবং তার সঙ্গে হচ্ছে টেকনিক্যাল, এবং যারা সরকারি চাকরি দেবে তাদের এই বছর খুব ভালো সফলতা আসবে।
ওকে, বেশ।
এরপর আমি আসব হচ্ছে যারা কর্ম করছেন, চাকরি করছেন, এবং যারা চাকরি করছেন, যারা সরকারি চাকরি করছেন তাদের এই বছরটা কিন্তু প্রমোশনের যোগ রয়েছে।
হুম হুম হুম
কিন্তু একটা জিনিস বলবো, এই বছর যেহেতু মিথুন রাশির দশম ভাবে এই বছর শনি, চন্দ্র রাশির দশম ভাবে, সেই জন্য প্রত্যেকটা কাজ, মানে যারা প্রাইভেট কাজ করছে রূপালী এবং যারা সরকারি চাকরিও করছে তাদের জন্য এই বছরটা কিন্তু বেশ হার্ড পরিশ্রম রয়েছে, প্রচুর পরিশ্রম করে, হ্যাঁ প্রোগ্রেস একটু স্লো হয়ে যেতে পারে, প্রচুর পরিশ্রম করে তবে কিন্তু সাকসেস আসবে।
হুম মানে প্রোগ্রেস একটু স্লো হয়ে যেতে পারে।
প্রোগ্রেসটা একটু স্লো হয়ে যাবে, সবকিছু একটু স্লো, বাট রেজাল্ট কিন্তু আসবে। আরেকটা জিনিস বলবো যে মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে হঠাৎ করে বাদানুবাদে জড়িয়ে পড়ে, সংঘাতে জড়িয়ে পড়ে কিন্তু একটা লিগাল ইস্যু হতে পারে, কর্মচ্ছেদও হতে পারে এবং পারিবারিক মামলা হতে পারে। হয়তো নিজের ভাই মামলা করলো বা নিজের বোন মামলা করলো বা স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে অশান্তি, বিচ্ছেদের মামলা আসতে পারে। যেটাই হবে সেটা খুব সাডেন, আকস্মিক আসবে, তো সেই ব্যাপারটাও একটু কিন্তু কেয়ারফুল থাকতে হবে।
হুম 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 হুম
তবে কর্মক্ষেত্রে কিন্তু মিথুন রাশির এই বছর যথেষ্ট সফলতা রয়েছে এবং বিশেষ করে আমি বলবো যে এই বছরটা কিন্তু ম্যানেজমেন্ট ফিল্ড টেকনিক্যাল ফিল্ড, এগুলো কিন্তু ভীষণ স্ট্রং। যারা সরকারি চাকরি দিচ্ছেন তাদের জন্য কিন্তু খুব ভালো এই বছর।
আচ্ছা, এবার তুমি বলো একটু যদি ব্যবসার ক্ষেত্রে একটু আমি জানি, ধরো মাছ, এগ্রিকালচার, এই ধরনের যার ব্যবসা,
দেখো, ব্যবসার ক্ষেত্রে এগ্রিকালচারের ব্যবসা, মাছের ব্যবসা, তারপরে ধরো ইলেকট্রিক্যাল গুডস, মেডিসিন, যেমন ধরো একদম ঠিক পয়েন্ট বলেছো, মেডিসিন যেমন ধরো এলোপ্যাথিক বিজনেস, যারা এলোপ্যাথিক মেডিসিনের ব্যবসা করছেন বা যারা আয়ুর্বেদিক মেডিসিনের ব্যবসা করছেন এবং যারা ধরো হোমিওপ্যাথিক বিজনেসও করছেন, হোমিওপ্যাথিক মেডিসিন, তাদের জন্যও কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো যাবে।
মেডিসিন, হ্যাঁ, হুম হুম,
এবং বস্ত্রের ব্যবসা কিন্তু এই বছর খুব ভালো যাবে, কাপড়ের ব্যবসা প্রচণ্ড ভালো। এবং যারা প্রিন্টিং মিডিয়াতে রয়েছেন তাদের জন্য এই বছরটা খুব ভালো, তাদেরও কিন্তু এই বছর প্রচুর প্রচুর সাফল্য আসবে। এবং অর্থনৈতিক যোগ মিথুন রাশির এই বছর কিন্তু আমি বলবো যথেষ্ট ভালো।
ভালো।
2025 কিন্তু যথেষ্ট সমৃদ্ধশীল। যারা কর্ম করছেন তাদের স্যালারি ইনক্রিজ হবে, যারা ব্যবসা করছেন তাদের অর্থনৈতিক বাড়বে, মুনাফা ভালো আসবে, ফিনান্সিয়ালি বেনিফিট কিন্তু এই বছর যথেষ্ট ভালো রয়েছে।
খালি শুধু
কিন্তু হ্যাঁ, তার আগে সবসময় রূপালী আমি একটা কথা প্রত্যেক বছরই বছরের শুরুতে আমি সেই বছরের প্রেডিকশনটা দিই, ইয়ারলি প্রেডিকশন।
হুম হুম,
এবং আমি প্রত্যেক বছরই যারা আমার প্রোগ্রাম দেখেন তাদেরকে আমি সকলকে বলবো যে সব কিছুই কিন্তু ডিপেন্ড করছে আপনার মহাদশা, আপনার অন্তর্দশা, আপনার প্রত্যন্তর্দশা এবং আপনার জন্মছকের গ্রহগত পজিশন এবং তার বলাবলের উপর।
ঠিক ঠিক ঠিক।
যদি সেই গ্রহ উইক থাকে তাহলে কিন্তু প্রপার রেজাল্ট আসবে না, যদি সে প্রচণ্ডভাবে স্ট্রং থাকে তবেই কিন্তু রেজাল্টটা আসবে। সুতরাং আমি যে প্রেডিকশনটা করছি সেটা নিউমেরোলজিক্যালি প্রেডিকশন করছি, ইয়ারলি প্রেডিকশন করছি বেসড অন Numerology, বাট জ্যোতিষ শাস্ত্র, Astrology, গ্রহ নক্ষত্রের পজিশন, মহাদশা, অন্তর্দশা কিন্তু শেষ কথা বলবে।
এবার স্বাস্থ্য,
মিথুন রাশির স্বাস্থ্য এই বছর খুব একটা যে খারাপ আমি বলবো না, তবে হাতে অস্ত্রোপচার হতে পারে, হাতে কোনো ঘা হতে পারে, থ্রোটে কোনো ঘা বা থ্রোটে কোনো টিউমার, এই ধরনের কিছু অসুখ আসতে পারে। এবং এই বছর মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে একটা জিনিস প্রবলেম হতে পারে যে কোনো স্নেক বাইট, ডগ বাইট, কিছু একটা পশুর দ্বারা আক্রমণ বা এরকম কিছু একটা হতে পারে।
এ বাবা, হুম হুম।
আর আদারওয়াইজ মোটামুটি হেলথ কিন্তু ভালোই যাবে এবছর।
আর যার যে যে জায়গাতে কোনো সমস্যা নেই ভালো যাবে, সেটাকে তো আরও ভালো করতে পারলে তার থেকে ভালো আর হয় না। আর যেখানে যেখানে সমস্যা, শুরু থেকে যেটা বারবার হচ্ছে, যেখানে সমস্যা আছে সেখানে কিন্তু সমাধানের সূত্রটাও ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে আছে। আর সেই সমাধান সূত্র নিয়েই কিন্তু প্রচুর মানুষ ভালো থেকেছেন। যারা ভালো থেকেছেন, আসুন তাদের কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমি রূপা চ্যাটার্জি, আমি নয়ডা থেকে বলছি। আমি 2020-21 থেকে ম্যাডামকে ফলো করছি। আমি জানি না কিভাবে ম্যাডামকে যে আমি পেলাম। হঠাৎ একদিন এমনি গুগল সার্চ করতে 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 ম্যাডামের এসে গেল আমার কাছে, তখন এই ম্যাডামের সঙ্গে যোগাযোগ করি, করে আমার নানা রকম প্রবলেম ম্যাডামকে জানাই। আমার পরিবারে মোটামুটি আমরা ভালোভাবেই আছি, যার জন্য ম্যাডামের উপর আমাদের এত ভরসা হয়ে গেছে। আমার অন্তত আমার জন্য এখন চলার পথে আমি যা কিছু করতে যাই, আমার সবার আগে ম্যাডামের কথাই মনে আসে যে ম্যাডামের থেকে একবার জিজ্ঞেস করি।
এই যে সমাধান সূত্রর কথাটা বারবার বলছি, যে আমাদের ভালো থাকার চাবিকাঠি কিন্তু আমাদের হাতে আছে। সাহায্য করার জন্য রয়েছেন ডক্টর সোহিনী শাস্ত্রী 24 ঘন্টা। কিভাবে রয়েছেন আমরা জানি, তাও একবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি। আপনারা যদি অফলাইনে মানে ওনাকে চেম্বারে গিয়ে দেখান, তাহলে কলকাতায় ওনার চেম্বার 25 শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25 এই ঠিকানাতে, উত্তর 24 পরগনাতে, দিল্লিতে সিআর পার্কে, মুম্বাই, দুবাই, লন্ডন এবং বিভিন্ন জায়গাতে উনি চেম্বার করেন। কিন্তু কবে কখন কোথায় ওনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার নয়, আপনারা কিন্তু ফোনেও যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এবং এই ব্যাপারে সোহিনীদি কয়েকজনের হয়তো একটু, যেহেতু হয় তোমার কাছে প্রচুর মানুষ চলে আসছেন, আমরা আসছি সাহায্যের জন্য, তার ফলে হয়তো একটু ভিড় থাকে, একটু চাপ থাকে, অ্যাপয়েন্টমেন্ট পেতে একটু দেরি হয়,
হ্যাঁ, সেইটা নিয়ে অনেকেরই খুব অসন্তোষ প্রকাশ করছেন, আমারও খুব খারাপ লাগে।
একটু খারাপ লাগা থাকে।
কিন্তু আমি একটা কথা সবাইকেই বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন। আমি একটাই মানুষ, আমি চেষ্টা করি প্রত্যেককে দেখতে, কিন্তু হ্যাঁ, একদিনে হয়তো 15 থেকে 20 জনের বেশি দেখা যায় না। তো আজকাল ইদানিং এটা নিয়ে আমি জানি আপনারা অনেকেই অসন্তোষ প্রকাশ করছেন, একটু ধৈর্য ধরুন, আমি সবাইকে ডেকে নেব, কোনো অসুবিধা নেই।
আজকের মতন সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন।